জর্জেটের মধ্যে পাবেন, হাতায় প্যানেলে টার্সেল করা।
অনেকগুলা কালার
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র এটা একটা কালার থাকবে।
এক দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে সালোয়ার।
দেখাবো
আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে তাই না? কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন এবং এগুলো রং কষের হান্ড্রেড ফুলটা দেখেন মনে হচ্ছে তাজা একটা ফুল লাগানো।
গুলো দেখ কালার থাকবে মানে ফুল
প্রাইস থাকবে ছিল লাস্ট ওয়ান।
সব
এরপর আমরা কিছু গর্জিয়াস দেখাবো। এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে আপনাদের জন্য ঈদ স্পেশাল কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড নতুন কাজ করা ড্রেস নিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ কট কাজ, কারচুপি কাজ করা থাকবে। প্রাইস থাকবে একদম হাতের নাগালে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
অনেকগুলা অনেকগুলা ডিজাইন আসছে। অনেক পঞ্চাশ থেকে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে আজকে হচ্ছে কাজ ছাড়াটা দেখাবো, তারপরে কাজ করাগুলো দেখাবো। এটা মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবেন, হাতায় প্যানেলে টার্সেল করা, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
অনেকগুলা কালার আসছে। এটা হচ্ছে প্যান্ট শার্ট,
এই যে এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন কি চমৎকার কালার কম্বিনেশন।
আর হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, একটা ওড়না ডিটেলসে দেখাচ্ছি। এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
প্রত্যেকটা থ্রি
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
সবগুলো নতুন প্রিন্ট। হ্যাঁ, এটা মার্কেটে নেক্সট কোথাও আছে কিনা আমি জানি না, সবগুলো নতুন।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার থাকবে, একদম নিউ কালেকশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা একটা ডিজাইন,
আচ্ছা, এটা একটা ডিজাইন ভিউয়ার্স। আজকে যা দেখাবো সবগুলো নতুন কালেকশন, মানে সবগুলো নিউ কালেকশন, একদম ঈদ স্পেশাল থাকবে।
সব নিউ কালেকশন। কালকে মেশিন থেকে নামছে, আজকে দেখাচ্ছি।
এই যে এই হচ্ছে কালারগুলো, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা নিজস্ব প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন একদম সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
সাতশো পঞ্চাশ।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার স্কাই কালারের মধ্যে পাচ্ছেন। তো এটা সাতশো পঞ্চাশের লাস্ট একটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন দেবে না, আরো আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে তাই না? কালারগুলো দেখেন, এত চমৎকার কালার দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এবং এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালারটা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
এটার মতো লাস্ট টাইম কালার আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা এবং সবগুলো কিন্তু মাইক্রো স্টিচের একদম অরিজিনাল কাপড়টা, ঠিক আছে?
এখানে আবার লেস করা আছে, এটার গলায় লেস করা আছে,
এটার গলায় টার্সেল করা আছে। এটা একটা কালার থাকবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট
দেখতে পাচ্ছেন কালারগুলো, এটার মধ্যে এইটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও টার্সেল করা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এই ডিজাইনটা দেখেন ফার্স্ট, এটা যে কি সুন্দর একটা ডিজাইন, একদম কিন্তু মানে ফুলটা দেখেন মনে হচ্ছে তাজা একটা ফুল লাগানো।
আরেকটা ডিজাইন একেবারে সফট কাপড়,
প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ করে।
হুম, সবগুলো সেম সাতশো পঞ্চাশ টাকা, সব সাতশো পঞ্চাশ।
এগুলো খুচরা বাজারে কিন্তু হাজার বারোশো করে কাজ ছাড়াটা সেল হয়, মানে আপনারা পার পিস ড্রেসে চার থেকে পাঁচশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। আর এগুলো কাপড় যতদিন কালার তার থেকেও বেশি থাকবে, মানে কাপড় ছিঁড়ে যাবে বাট কালারে কিচ্ছু হবে না।
দেখেন কাপড় ছিঁড়ে যাবে, কালার কিছু হবে না।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, লাস্ট ওয়ান কালার, last one.
আচ্ছা, সাতশো পঞ্চাশে এটা ছিল Last one. এরপর আমরা কিছু গর্জিয়াস দেখাবো। এই যে এটা দেখে, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে এখানে কাজ করা, মিরর করা, হাতায় টার্সেল করা।
হাতায় অন্য টার্সেল করা, এই হচ্ছে সেম প্যান্টটা ম্যাচ করা থাকবে, কন্ট্রাস্টের সাথে করা।
এটা প্যানেলটা, এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন প্লাজোটা কি সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগুলো আটশো করে, তাই না?
ওন্না পুরো ওন্নাটা যদি জরি সুতা কাজ করা, এগুলো আটশো করে।
আচ্ছা, এগুলো মাত্র আটশো টাকা, মানে পঞ্চাশ টাকা বেশি। এত কাজ দেওয়ার পরেও এটা মাত্র পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে। প্রাইস থাকবে আটশো করে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আগে আগে তিনটা ডিজাইন ছিল স্টকে, এখন অনেকগুলো ডিজাইন।
আপনারা চাইলে আচ্ছা আচ্ছা আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা জাস্ট তাদের স্যাম্পল কিছু দেখাচ্ছি, এছাড়াও আরও হাজার হাজার কালেকশন তাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা, এটা গুজরাটি একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখেন এটা গুজরাটি ডিজাইনের মধ্যে থাকবে, কি সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ারও না, কালার চারটা।
সেম প্যান্ট ওড়না সেম। হ্যাঁ, এটা কালারটা
আচ্ছা, এটার মধ্যে টোটালি চারটা কালার দেখেন, এটা অলিভ কালার, কালারগুলো এত সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার থাকবে এবং এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
বডি সাইজটা বলে
এটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, নিচে টার্সেল দেওয়া আছে।
কালারটা দেখা।
কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা সুন্দর। এগুলো সবগুলো কিন্তু মিরর কারচুপি কাজ করা, বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন, ঠিক আছে?
হুম, আটশো করে এগুলো হোলসেলে।
এটার মধ্যে এটা একটা কালার, ব্ল্যাক কালার, এগুলো হোলসেল প্রাইস আটশো টাকা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
এগুলো চোদ্দো পনেরোশো টাকা অনলাইনে সেল হচ্ছে। তো আপনারা যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন। এখানে হাজার হাজার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। এগুলো হচ্ছে ভাইয়েরা নিজেরা তৈরি করে, মানে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিলে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালারটা, প্রাইস থাকবে সেম।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা আর একটা ডিজাইন শর্টস। আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর দেখেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এগুলো সবই কিন্তু থ্রি পিস, তাই না?
হ্যাঁ, সব থ্রি
সবগুলো থ্রি পিস। এটা ল্যাভেন্ডার কালার থাকবে, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
কালার কন্ট্রাস্ট প্যান্ট ওড়না সবগুলো একসাথে ম্যাচ করা।
ওকে, এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা ডিজাইন ফার্স্ট, এটার মধ্যে পাঁচটা কালার হবে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে টার্সেল করা আছে, সেম প্যান্ট ওড়নাটা ম্যাচ।
এগুলো সবগুলো একদম ব্র্যান্ড নিউ, দুই হাজার ছাব্বিশের ঈদের স্পেশাল কালেকশন। আর অনলাইনে যেগুলো ট্রেন্ডি থাকে আপনারা জানেন যে সেই ট্রেন্ডি কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Radia Fashion House।
হুম, আরেকটা
এটা একটা কালার, এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা, আটশো টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা, এই কালারটা অনেক দূর।
লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা আজকের ভিডিওর লাস্ট অন কালেকশন থাকবে, দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ টার্সেল করা। এগুলো সবগুলো মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আটশো টাকা হোলসেলে, আটশো টাকা।
এটা থাকবে মাত্র আটশো টাকা। এটা একটা কালার এবং এটার মধ্যে এটা হচ্ছে last on colour, okay. Price থাকবে সেম আটশো টাকা।
আরেকটা কালার শেষ, last one colour.
এটা হচ্ছে last on Colour, okay. তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।